আজকে আবারও চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে আমার চ্যানেলে। তো আজকে যে রেসিপিটা করে দেখাবো এটা কিন্তু একটা নিরামিষ রেসিপি। এটা খেতে খুব ভালো লাগে। এই রেসিপিটা যদি একবার বাড়িতে বানান তাহলে আশা করি বাড়ির ছোট থেকে বড় সবারই খুব পছন্দ হবে। যে রেসিপিটা বানানোও খুব সহজ, আবার খেতেও খুব ভালো লাগে। আমরা তো নানা রকমের কালিয়া খেয়ে থাকি, মাছের কালিয়া, মাংসের কালিয়া, ডিমের কালিয়া। তা আজকে যে রেসিপিটা দেখাচ্ছি এটা কিন্তু নিরামিষ, অর্থাৎ বেগুনের কালিয়া, যেটা খেতে খুবই ভালো লাগে। নমস্কার, আমি মৌমিতা, চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে মৌমিতার হেসেল চ্যানেলে। আজকে যেটা করে দেখাচ্ছি সেটার নাম হচ্ছে বেগুনের কালিয়া, যেটা কিন্তু খেতে খুবই ভালো হয়। কিভাবে বানাচ্ছি তাহলে দেখে নিন রান্নাটা। প্রথমেই আমি একটা বেগুন নিয়ে নিয়েছি, বেগুনটাকে আমি কেটে নেব। বেগুনের দু সাইডটা ফেলে দেবো, দিয়ে বেগুনটাকে চাক চাক করে কেটে নেব। নিয়ে যেরকম আমরা ভাজার জন্য কাটি সেইভাবেই কিন্তু কেটে নেব আর কি। নিয়ে এটাকে প্রথমে ভাজতে হবে, সেই জন্য সবার আগে বেগুনটাকে কেটে নিতে হবে। নিয়ে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। আমাদের বাড়িতে এমন অনেক সময় হয়ে থাকে কোনো গেস্ট আসলো বা আমরা নির্দিষ্ট কোনো বার থাকে যেদিন আমরা নিরামিষ খাই, সেই সময় কিন্তু আমাদের হাতে পনির ছাড়া আর সেরকম কোনো অপশান থাকে না। তা আপনারা নিরামিষের দিন একবার এই রেসিপিটা আশা করি ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে। এটা খেতেও যেমন সুস্বাদু, আবার বানানোও খুবই সহজ। কথা বলতে বলতে বেগুন কাটা হয়ে গেল। বেগুনগুলোকে এবার আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। নিয়ে এগুলোতে নুন হলুদ মাখিয়ে দিতে হবে। কিন্তু ভালো করে আগে জল দিয়ে ধুয়ে নিলাম, নিয়ে নুন হলুদ মাখিয়ে এটাকে পাঁচ থেকে সাত মিনিট রেখে দেবো। তারপরে এটাকে ভেজে নেব কিন্তু, কারণ বেগুন বেশি সময় ভেজে মানে রেখে দিলে নুন হলুদ মাখিয়ে তাহলে কিন্তু জলটা ছেড়ে দেয় গিয়ে, তখন বেগুনটা মানে নরম হয়ে যাবে গিয়ে। আর এই রান্নাটা বেগুনটা প্রথমে খুব বেশি নরম হয়ে গেলে গিয়ে কিন্তু ভালো লাগবে না, টেস্টটা আসবে না। এই যে কথা বলতে বলতে কিন্তু আমি বেগুনে নুন হলুদটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। নিয়ে এরপরে এটাকে ভাজতে হবে। বেগুনটা ভাজা হয়ে গেলে গিয়ে কিন্তু আর সেরকম কোনো মানে ঝামেলা নেই রান্নাটা, এটা খুব সহজে হয়ে যায়। আর ইনগ্রিডিয়েন্টস বলতে ঘরে থাকা কিছু সামান্য ইনগ্রিডিয়েন্টস। এই যে হয়ে গেল গিয়ে, এবার রেখে দিচ্ছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সরি, মাফ করবেন। তেলটা ভালো করে গরম হয়ে গেলে গিয়ে আমি বেগুনগুলোকে কিন্তু দিয়ে ভেজে নেব। যে একে একে বেগুনগুলো দিচ্ছি, বেগুনগুলোকে লাল লাল করে একটু ভাজতে হবে। লাল লাল করে ভাজা হয়ে গেলে গিয়েই কিন্তু আমি এগুলোকে তুলে নেব, নিয়ে তারপরে রান্নাটা করব। এই যে দেখতে পাচ্ছেন বেগুনগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার এগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এই রান্নাটা যেমন তাড়াতাড়ি হয়ে যায়, আবার সেরকমই কিন্তু খেতেও ভালো লাগে আর কি। একঘেয়ে রান্নার থেকে একটু অন্যরকম টেস্ট হয়, এটা খুবই ভালো লাগে। আর এটা ভাতের সাথেই সবচেয়ে ভালো লাগে খেতে। কথা বলতে বলতে আমার বেগুনও ভাজা হয়ে গেল গিয়ে, বেগুনটা তুলে নিলাম। এবার এই তেলে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, জিরে আর অল্প দারচিনি আমি থেতো করে দেবো। দারচিনিটা আপনারা চাইলে নাও দিতে পারেন, আমার গন্ধটা খুব ভালো লাগে দারচিনি, তাই আমি দিলাম। দিয়ে একটু ফোড়নটা ভাজা হওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো প্রথমেই জিরে ধনে বাটা। আমি বাটা ইউজ করছি না, আমি গুঁড়ো ইউজ করছি। জিরে আর ধনেকে আমি একটু জল দিয়ে গুলে রেখে দিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। এবার জিরে আর ধনেটা একটু কষানোর পরে আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে আদা, কাঁচা লঙ্কা আর টমেটোর পেস্ট, যেটা আমি মিক্সিতে করে রেখে দিয়েছি। এই যে দেখতেই পেলেন, এটা আমি দিয়ে দিলাম। এর মধ্যে আমি ছ থেকে সাতটা কাঁচা লঙ্কা দিয়েছি, একটা ছোটো সাইজের টমেটো দিয়েছি আর এক ইঞ্চি মতো আদা দিয়েছি, যেটা আমি পেস্ট করে নিয়েছি। কারণ আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বেগুনের কোয়ান্টিটিও খুব বেশি নেইনি, একটা বেগুন নিয়েছি। এবার আপনারা আপনাদের রান্নায় যেরকম বেগুন নেবেন সেরকম করবেন। এবার আমি কথা বলতে বলতে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদটা দিয়ে দিচ্ছি। দিয়ে এই মশলাটাকে কিছু সময় কষাতে হবে। মশলাটা যেন কষানো খুব ভালো করে হয়। মশলা খুব ভালো করে না কষলে কিন্তু রান্নার স্বাদ ভালো হবে না, সেই জন্য মশলাটাকে বেশ কিছুক্ষণ ধরে মিডিয়াম টু লো ফ্লেমে কষাতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। একদম সুন্দর করে কষানো হতে হবে যেন মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। অনেক সময় জিরে আর টমেটোর কাঁচা গন্ধ থেকে গেলে কিন্তু রান্নাটা খেতে ভালো লাগে না। যে দেখতে পাচ্ছেন মশলা খুব ভালো করে কষে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে এবার ফুটতে দিতে হবে। ভালো করে ফুটে গেলে আমি ভেজে রাখা বেগুনগুলোকে দিয়ে দেব। দিয়ে শেষে দিতে হবে একটু গোটা গরম মশলা আর একটু ঘি, দিলে এটা খেতে খুব ভালো লাগে। কিন্তু বলে দিচ্ছি এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। কোনো ধরুন বাড়িতে অসুস্থ বা বয়স্ক কেউ খাবে, সেক্ষেত্রে আপনারা ঘি গরম মশলাটা অ্যাভয়েড করতেই পারেন, কোনো অসুবিধে নেই। কিন্তু তাতে কোনো কিচ্ছু হবে না, মানে রান্নাটা খেতে ভালোই লাগবে। আমি টেস্টের জন্য একটু ঘি আর গরম মশলা দেবো আর কি শেষে। এটা দেখতেই পাচ্ছেন রান্না কিন্তু পুরো হয়ে গেছে গিয়ে একদম কমপ্লিট। এটাকে জাস্ট এখন গ্যাস অফ করে ঘি আর গরম মশলাটা দেবো, দিয়ে কিছু সময় ঢাকা দিয়ে রেখে দেবো, তাতে মানে ফ্লেভারটা খুব ভালো আসে। এই যে হয়ে গেছে গিয়ে দেখতেই পেলেন আমি ঘি কতটুকু দিচ্ছি, জাস্ট হাফ চামচ মতো ঘি দিলাম। আর দিয়ে দেবো অল্প হাফ চামচেরও কম গরম মশলার গুঁড়ো। দিয়ে এটাকে আমি দশ থেকে পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে আমি এটাকে সার্ভিং প্লেটে সার্ভ করব। কিন্তু আমার রেডি হয়ে গেল গিয়ে টেস্টি বেগুনের কালিয়া, যেটা আমি এখন সার্ভিং প্লেটে সার্ভ করে দিচ্ছি। দেখতেই পেলেন কত সহজে হয়ে গেল গিয়ে রেসিপিটা। আর দেখে আশা করি আপনারা বুঝতে পারছেন যে রেসিপিটা খেতেও নিশ্চয়ই ভালোই লাগবে। আশা করব আপনারা এই রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। কিন্তু আবারও বলছি, সবারই ভালো লাগবে এই রেসিপিটা। একঘেয়ে রান্না খেতে খেতে ভালো না লাগলে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতেই পারেন। এটা খেতে কিন্তু খুবই ভালো হয়, জাস্ট গরম ভাতের সাথে আর কি জমে যায় গিয়ে, আর কিচ্ছু লাগে না এই রেসিপিটা রান্না হলে। আর এই রেসিপিটা কত সহজে হয়ে যায় সেটাও আপনারা দেখতে পেলেন। আশা করি আপনাদের রেসিপিটা ভালো লাগলো। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমার চ্যানেলটাকে সবাই প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন। আবার খুব শিগগিরই চলে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। অনেক অনেক ধন্যবাদ।